আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি শামিলা। তো এখন চলে এসেছি আমার জায়ের বাপের বাড়ি, মোমুর বাপের বাড়িতে চলে এসেছি। আর এখানে এসে কিন্তু আমরা লাঞ্চটা করে নিয়েছি, করে আঙ্কেলের বাগানে চলে এসেছি। এটা হলো আঙ্কেলের বাগান। বাগান থেকে আমি কিন্তু বোম্বাই মরিচ পেরে নিয়েছি আমার শাশুড়ির জন্য, কারণ বোম্বাই মরিচ আমাদের কিন্তু খুবই ভালো লাগে, ডালের সাথে হোক কিংবা তরকারির সাথে। আঙ্কেলের বাগানে তো সব মরিচ হয়েছে মাশাআল্লাহ। এই তো বোম্বাই মরিচটা ঝুলে আছে, আমি কিন্তু কিছু পেরে ফেলেছি। তো এই তো আমার ছেলে মেয়ের পারি না কোনো ছবি তুলতে, ভাবলাম যে তিন ভাই বোনের একসাথে ছবি তুলি, ঈদে কোনো ছবি নেই, কিন্তু আমার ছেলে কখনো উঠে চলে যায়, মেয়ে একদিকে উঠে চলে যায়, মানে তারা তো কোনো ছবি তুলবেও না। এই ড্রেসগুলো যে কেন কিনেছি ভবিষ্যতে যে দেখাবো যে তো তোদের ঈদের ড্রেস এটা ছিল, সেটাও পারবো না। এই দেখেন এখান থেকে গিয়ে এখন মারামারি শুরু করে দিয়েছে। আমার ছেলেকে কি পরিমাণ মাইর দিল। তো এই মারামারি পিটাপিটি করতে করতে এখানে শেষ করে আমরা চলে গিয়েছি হলো আমাদের আরেকটা ডেস্টিনেশন, সেটা হলো আমার মামা শ্বশুরের বাসায়। এটা হলো আমার মেজো চাচি শাশুড়ির ভাই, মানে সম্পর্কে আমার মামা শ্বশুর হয়, তার বাসায়। আর এখানে আসার পর আমার মেয়ে কিন্তু একদমই ঘুমিয়ে পড়েছে, তাকে আমরা সোফায় ঘুম পাড়িয়ে দিয়ে বসে আছি। আর এখানে এসে আমাদের সময়টা দ্বিগুণ হয়ে গিয়েছিল। আমরা এতক্ষণ যাদের বাসায় গিয়েছিলাম প্রায় 20 মিনিট 25 মিনিটের বেশি কিন্তু আমরা থাকিনি, কিন্তু এখানে আসার পর আমরা কিন্তু 2 ঘন্টার মতো থেকেছিলাম। আর এসেছিলাম অনেক হাসি নিয়ে, আর গিয়েছি কান্না নিয়ে। কেন কান্না নিয়ে গিয়েছি এই ভিডিওতে শেয়ার করব। এই তো এটা হলো মামা, যে মামার বাসায় এসেছি, মঞ্জু মামা। আর এই তো আমার চাচি শাশুড়ি তার ওয়াইফের সাথে গল্প করছে বা তার ঘটনাগুলো শুনছে, মানে তার ছেলে মারা গিয়েছিল, কিভাবে মারা গিয়েছিল সেই ঘটনাগুলো বর্ণনা দিচ্ছে। এত খাবার দিয়েছে, কোনো খাবারের প্রতি কোনো টেস্ট ছিল না বা খাবারের প্রতি কোনো আগ্রহ ছিল না। মামা কিন্তু তার ছেলে কিভাবে মারা গিয়েছে সে বর্ণনাগুলো দিচ্ছে। আমি একদম স্তব্ধ মনে মামার সেই কথাগুলো শুনছিলাম। তার ছেলের ব্রেন কেমন ছিল, তার ছেলে কতটা মেধাবী ছিল, কি ছিল সম্পূর্ণ বলেছিল। এগুলো শোনার পর চুপ করে শুনছিলাম যে একটা বাবা তার ছেলেকে কি পরিমাণ ভালোবাসতে পারে, কিভাবে সে মানুষ করেছে, কিভাবে আগলে রেখেছে, কিভাবে তাকে টেক কেয়ার করেছে, সেটাই বর্ণনা দিচ্ছিল। এই তো আপনাদের জুম করে যে খাতাটা দেখাচ্ছি সেটা হলো চিটং ক্যান্টনমেন্টের ইংলিশ মিডিয়ামের কলেজে ছিল। সেই খাতাটা একটু পরেই দেখাচ্ছি। মামার ছেলে সিঁড়ি থেকে পড়ে হার্ট স্ট্রোক করে মারা গিয়েছিল ডাক্তারের বর্ণনায়, তো তার হার্টে প্রবলেম ছিল। এটা ছিল তার খাতা। খাতার হাতের লেখাগুলো মামা দেখাচ্ছিল যে কি পরিমাণ সুন্দর হাতের লেখা ছিল তার ছেলের। আসলে যেই সব বাচ্চাগুলো ব্রেইনি হয় বা যাদের আল্লাহ দুনিয়া থেকে নিয়ে যাবে তাদের এত পরিমাণ গুণ দিয়ে পাঠায় যে গুণগুলো নিয়ে মানুষ হয়তো বেঁচে থাকে। মামার বর্ণনায় ছিল বা মামির বর্ণনায় ছিল সে তার ছেলেকে কখনো একটু ভারী জিনিস আঙ্গাতে দেয়নি বা ভারী জিনিস আলগাতে দেয়নি, কোনো কষ্ট পেতে দেয়নি, সে কষ্টের কাজ করতে দেয়নি, সবসময় তার ছেলেকে আগলে রেখেছে। তাহলে কেন তার ছেলে তার কাছ থেকে চলে যাবে? হয়তো ব্যাখ্যাটুকু আমি কেন কেউই দিতে পারে না, একমাত্র আল্লাহই জানে আল্লাহ কেন নিয়ে গিয়েছে। হয়তো সব কিছুর মূলে ভালো কিছুই আছে। মামার এক ছেলে এক মেয়ে, ছেলে তো চলে গিয়েছে, আর ছেলের নামে কিন্তু বাড়ির যে নামকরণ সেটা। আর সে বলতেছে এত বড় বাড়ির মধ্যে শুধু খাকা করছে, তার ছেলে নাই কেন, আল্লাহ কেন তার ছেলেকে নিয়ে গেছে? হয়তো কি বলবো, আর কিছু হয়তো বলার নেই। আমি এত আনন্দ নিয়ে বাসাটা এসেছিলাম এত বড়, কিন্তু এখন যাচ্ছে একদম কান্না নিয়ে। আল্লাহ হয়তো কার ভাগ্যে কি রেখেছেন আল্লাহ পাকই ভালো জানেন। আল্লাহ যেন তাই বাপ মাকে ধৈর্য দিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। তো নেক্সট ভিডিওতে যাচ্ছি আমার ভাসুরের বাসায়, আর ভাসুরের বাসায় কি খেলাম কি দেখলাম অবশ্যই শেয়ার করবো। সেই পর্যন্ত আমার ভিডিওর পাশেই থাকেন। আসসালামু আলাইকুম।